দীর্ঘদিন একটা ইঞ্জিন যখন চলতে থাকে তখন সেটার রিপেয়ারিং এর প্রয়োজন পড়ে। কথাটা সাকিব আল হাসান বলেছেন। তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়ার পরে তিনি যে লম্বা সময়টা যেভাবে কাটিয়েছেন, সেখানে একটা খোলামেলা ইন্টারভিউ দিয়েছেন। তার চেন্নাই টেস্টটা কেমন হয়েছিল, প্রথমবার যখন তিনি জানলেন শ্রীলঙ্কাতে গিয়ে যে তার বোলিং অ্যাকশন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই ভিডিওটা দেখার পরে তার রিয়াকশনটা কি ছিল? সাকিব বলেছেন সেই ভিডিওটা দেখার পরে তার নিজেরই মনে হয়েছে যে এই বোলিংটা ত্রুটিযুক্ত। এটা অ্যাকচুয়ালি সাকিব যেভাবে বোলিং করেন তেমনটা হয়নি, এটা তিনি নিজেই বলেছেন। তার মানে যেই সন্দেহটা প্রকাশ করা হয়েছিল সেটা সঠিক এবং সাকিব দেখার পরপরই সেই রিয়াকশনটা নিজে তিনি নিজেই দিয়েছেন। এরপরে তিনি সেই তার বোলিং অ্যাকশনটা শুদ্ধ করার জন্য তিনি যথেষ্ট পরিশ্রম করেছেন। আপনারা জানেন শ্রীলঙ্কাতে তিনি লম্বা সময় অনুশীলন করেছেন, সেখানে দলের সাথে গিয়ে প্র্যাকটিস করেছেন। দল যখন সবাই হোটেলে চলে গিয়েছে তারপরেও এক দুই ঘন্টা প্রতিদিন আসলে সাকিব বোলিং করেছেন, গণমাধ্যমের সাথে কথা বলেছেন। মানে তার যে তখনকার সময়টা, সেই সময়টা কিভাবে কেটেছে আপনারা মোটামুটি শ্রীলঙ্কার সিনারিওটা আপনারা দেখেছেন গণমাধ্যমে, বিভিন্ন ফুটেজের মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে। সাকিব কিন্তু এই শ্রীলঙ্কা থেকে ফিরেই চেন্নাই একটা টেস্ট দিয়েছিলেন, যে বোলিং অ্যাকশন নিষিদ্ধ হওয়ার পরে যে যে জায়গাগুলোতে টেস্ট দেওয়া যায় তার মধ্যে চেন্নাই একটা অন্যতম জায়গা, সেখানে টেস্ট দিয়েছিলেন। তারপরে সাকিব কিন্তু সেখানে পুনরায় তার বোলিং অ্যাকশনটা আসলে নিষিদ্ধই ছিল, কারণ তিনি যে টেস্টটা দিয়েছিলেন সেই টেস্টটাতে তিনি উতরাতে পারেননি। সেই প্রশ্নের জবাবে সাকিব বলেছেন যে চেন্নাইয়ের যে সেন্টারটা আছে সেই সেন্টারটাতে তিনি আসলে ধারণা করছেন যে সেটা তখনকার সময় অপ্রস্তুত ছিল, কারণ সাকিব অনেকটা তাড়াহুড়া করেই সেই টেস্টটা দিয়েছিলেন এবং তিনি প্রেশার ক্রিয়েট করেছিলেন, তাদেরকে জোরাজুরি করেছিলেন একরকম যে তখনই টেস্টটা দেওয়ার জন্য। কিন্তু সেই সময় হয়তোবা এমন হতে পারে, সাকিব যেটা বলেছেন যে হয়তোবা এমন হতে পারে যে সে সেখানে ক্যামেরা সেট আপ থেকে শুরু করে অন্য অন্য যে সরঞ্জামাদি আছে সেটা প্রপারলি রেডি ছিল না, এই জন্য হয়তোবা সাকিবের সেই টেস্টটা আসলে সঠিক আসেনি। এটা সাকিবের ধারণা, সেটা সত্য হতে পারে বা মিথ্যা হতে পারে। এটা তিনি আসলে তার ধারণাটা আসলে বলেছেন যে এমনও হতে পারে যে ক্যামেরা বা অন্যান্য সেট আপগুলো ত্রুটি ছিল, এমন অথবা এমন হতে পারে যে তার বোলিং অ্যাকশনটাই আসলে ত্রুটি তখনও ছিল। এরপর আরেকটা কথা সাকিবের গণমাধ্যমে এসেছে, সেটা হচ্ছে গিয়ে তিনি তার বোলিং অ্যাকশনটা শুদ্ধ করার জন্য তার যে কোচ সালাউদ্দিন, দেশ সেরা কোচ, আসলে সবাই তার কাছে ছুটে যান, সেই সালাউদ্দিনের অধীনে তিনি প্র্যাকটিসটা করতে চেয়েছিলেন। দেশের মধ্যে যদি নাও হয়, আপনারা জানেন বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির কারণে সাকিবের দেশে আসার একটা ইস্যু রয়েছে।
সুতরাং তিনি যদি দেশে নাও আসতে পারেন, পরবর্তীতে সালাউদ্দিনকে উড়িয়ে নেওয়া যাওয়ার যে পরিকল্পনা সেটাও সাকিব করেছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তিনি হয়তোবা যোগাযোগ করেছিলেন এবং একটা সংবাদ গণমাধ্যমে আছে। সুতরাং তখন আসলে কি হয়েছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সেইভাবে হয়তোবা সাড়া দেওয়া হয়নি এমন একটা কথাই সাকিব বলেছেন, বা তিনি আশানুরূপ কিছু পাননি। যদি পেতেন তাহলে হয়তোবা আমরা দেখতে পেতাম যে সালাউদ্দিনের অধীনে তিনি দেশের বাহিরে তার বোলিং অ্যাকশন শুদ্ধ অ্যাকশন শুদ্ধের জন্য তিনি চেষ্টাটা করছেন। সেটা যেহেতু হয়নি, তার মানে সাকিব যেটা বলেছেন এটা মোটামুটি ধরে নেওয়া যায় তিনি আসলে অসহযোগিতা হয়তোবা পেয়েছেন। এমনও হতে পারে আসলে যে পরিবর্তিত পরিস্থিতির কারণে বোর্ডও প্রেশারে ছিল, এই জায়গাটাও আসলে হতে পারে। যাই হোক, আমরা সেই আলোচনাটা যাচ্ছি না। সাকিবকে আসলে কারা হেল্প করেছে? তার যে ক্লাব, ইংল্যান্ডের যে ক্লাব, কাউন্ট্রি ক্লাব, সেই কাউন্ট্রি ক্লাব তাকে সহযোগিতা করেছে, সর্বাত্মক সহযোগিতা তারা তিনি সেখানে পেয়েছেন। তারপর পরেই তিনি সেখানে অনুশীলন করেছেন। লম্বা সময় অনুশীলন করার পরে তিনি যে টেস্টটা দিয়েছেন, টেস্ট দেওয়ার পরে সাকিবের বোলিং অ্যাকশন শুদ্ধ সেইটা কিন্তু আসলে প্রমাণিত হয়েছে এবং সেই টেস্টটাতে তিনি উতরে গিয়েছেন। সেখানে তিনি যে বল করেছেন, তার হাতের যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেল দশটা বা বারোটা বলের মধ্যে সম্ভবত এমন হয়েছে যে দশটা বলই আসলে দশ ডিগ্রির বেশি হাত ভাঙেনি। দুইটা বল এমন হয়েছে যে দশ থেকে পনেরোর মধ্যে ছিল, যে একটা বল করার সময় আপনার হাত পনেরো ডিগ্রির বেশি যদি ভেঙে যায়, অ্যাঙ্গেল থাকে, তাহলে কিন্তু আপনি আপনার বোলিং অ্যাকশনটা নিষিদ্ধ ঘোষণা করা হবে বা হচ্ছে আপনার বোলিং অ্যাকশনটা শুদ্ধ বলা হবে না। সুতরাং সাকিব যে টেস্টটা দিয়েছেন সেই টেস্টে কিন্তু তিনি বেশ ভালোভাবে উতরেছেন এবং তার যে হাতের যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা দশ ডিগ্রির বেশি যায়নি। আটটা বা দশটা বলের মধ্যে এমন হয়েছে যে তিনি তার হাত দশ অ্যাঙ্গেলটা আসলে দশ ডিগ্রির বেশি হয়নি। দুইটা বল এমন হয়েছে সেটা দশ থেকে পনেরোর মধ্যে ছিল, অর্থাৎ সেটাও কিন্তু ক্রস করেনি। এই জন্য সাকিব ভালোভাবে উতরে গিয়েছেন। উতরে যাওয়ার পরে প্রথমবারের মতো তিনি আসলে গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন, প্রথম আলোর সাথে কথা বলেছেন। সেখানে তিনি তার এই অভিজ্ঞতার কথাগুলো জানিয়েছেন এবং সাকিব এটা বলেছেন যে যে ভিডিও শুরুতে যেমন বলছিলাম যে একটা ইঞ্জিন দীর্ঘদিন যখন চলতে থাকে তার একটা সময় সেটা রিপেয়ারিং এর প্রয়োজন পড়ে, সেটাই হয়তোবা করতে হয়েছে সাকিবের। সাকিবও লম্বা সময় যাবৎ বাংলাদেশ ক্রিকেট বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে অঙ্গনে একটা বড় নাম, একই সাথে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একটা বড় নাম। সেই নামটার একটা সময় একটা রিপেয়ারিং এর দরকার পড়েছিল। সাকিব সেটা বেশ ভালোভাবে রিপেয়ারিং করে আবারও শুরু করেছেন।